আদমিয়ত দাদাই বাজান মুসলমান করদাই, আদমিয়ত দাদাই বাজান মুসলমান করদাই, আই খুদা কুরবা শাওয়ান হিসাব হিসা করদাই, আই খুদা কুরবা শাওয়ান হিসাব হিসা করদাই, নিয়ামত ইসলাম বখশি দৌলত ঈমান দি, নিয়ামত ইসলাম বখশি দৌলত ঈমান দি, উম্মতে আহমদ বানাই ফজল সে এই কিরদিগার। এই দ্বারা দুনিয়ার মধ্যে আমি রবের একাত্মবাদ মানে না, আমি রবের পক্ষ থেকে পাঠানো নবীকে মানে না, কোরআনকে মানে না, যারা কুফরি করেছে, যারা আমি রবের সাথে শিরকি করেছে, আমি রবের সাথে অন্য মাবুদে বাতেলাকে একাকার করে ফেলেছে, তাদের দুনিয়াতে অবস্থা যতই ভালো হোক না কেন, দু চোখ বন্ধ হওয়ার সাথে সাথেই জাহান্নামী। এটা তো কেবলমাত্র আখিরাতের ঘোষণা। আল্লাহ পাক বলেন, দেখো বান্দা, আখিরাতে তারা চিরকালে জাহান্নামী হবে, এটাই যথেষ্ট নয়। দুনিয়াতে তাদের অবস্থান কোথায়? উলাইকা হুম শাররুল বারিয়া। তাকে যতই তুমি অট্টালিকায় থাকতে দেখো, যতই দেখো দামি দামি বিমানে চড়তে দেখো, দামি দামি গাড়ি ব্যবহার করতে দেখো, দামি দামি খাবার ভক্ষণ করতে দেখো বান্দা, এটা দুনিয়া, এই আম দস্তরখানি সবই দেখবা, কিন্তু একটা কথা স্মরণ রাখবা, রব্বুল আলামিনকে ছেড়ে দেওয়ার কারণে, রব্বুল আলামিনের বিধানকে লঙ্ঘন করার কারণে আমি রবের ঘোষণা হচ্ছে, এরা দুনিয়াতে দবদবা অবস্থায় থাকবে ঠিক, কিন্তু তারা অবাঞ্ছিত। উলাইকা হুম শাররুল বারিয়া শাররুল খালিকা। দুনিয়ার মধ্যে আমি রব যত জিনিস সৃষ্টি করেছি শুধু মানব জাতি নয়, উলাইকা কাল আনআমি বাল হুম আদাল। রব্বুল আলামিন অন্য আয়াতের মধ্যে ইরশাদ করেছেন, যেন এই আয়াতের ব্যাখ্যা আল্লাহ পাক বলেন, আমি বলেছি শাররুল বারিয়া, সমগ্র সৃষ্টি জগতের মধ্য থেকে তারা খারাপ একটা জাতি, অবাঞ্ছিত। কেমন খারাপ জাননি? উলাইকা কাল আনআম বাল হুম আদাল। এরা হলো চতুষ্পদ জন্তুর ন্যায়। রব বলেন চতুষ্পদ জন্তুর ন্যায় বলে কমই বলে ফেললাম, বাল হুম আদাল, এরা চতুষ্পদ জন্তুর চেয়ে আরো নিকৃষ্ট। কারণ চতুষ্পদ জন্তু আমি রব্বুল আলামিনের হুকুমের বাইরে চলে না, আমি তাকে শরীয়ত দিই নাই তাই সে মানে না, আমি তাকে একাত্মবাদের দাওয়াত দেই নাই তাই সে মানে না। কিন্তু তুমি মানুষ, তোমাকে তো আমি জ্ঞান দিয়া তোমাকে একটা শরিয়া দান করেছি, তাওহীদ রিসালাতের কথা বলেছি, আখিরাতের কথা বলেছি, সব কিছু বোঝানোর পরেও, বুঝার শক্তি থাকার পরেও তুমি মানলে না, তাহলে তুমি চতুষ্পদ জন্তু নই, আরো নিকৃষ্ট। চতুষ্পদ জন্তু দুনিয়ার আবহাওয়া, দুনিয়ার সকল নাজ ও নিয়ামত ভক্ষণ করা চতুষ্পদ জন্তুর জন্য বৈধ, কারণ তার জন্য শরীয়ত নাই, তার জন্য কোনো বিধান নেই, তার জন্য কোনো হুকুম আহকাম নেই। কিন্তু তুমি মানব জাতি, তোমার মধ্যে আমি জ্ঞান দান করেছি, তোমার জন্য শরীয়ত এসেছে, তোমার জন্য আখিরাত এসেছে, তোমার জন্য নবী এসেছে, তোমার জন্য কোরআন নাজিল করেছি। তুমি যদি মানুষ হইয়াও এই সব কিছু মানতে অস্বীকার করো, তাহলে তুমি চতুষ্পদ জন্তু কেন, তার চেয়ে আরো নিকৃষ্ট হয়ে গেছো। মুসলমান ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা, দুনিয়ার মধ্যে বড় বড় দবদবার মধ্যে তাদেরকে দেখবে, দুনিয়ার মধ্যে তাদেরকে যতই জাঁকজমক অবস্থায় দেখো না কেন, তারা তাদের একদিন ঠিকানা হয়ে যাবে জাহান্নাম। পক্ষান্তরে আমার বান্দা যারা তোমরা আমাকে মানবে, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত উলাইকা হুম খায়রুল বারিয়া। এই আমার বান্দা যারা আমার উপর ঈমান আনয়ন করেছ, আমার প্রেরিত নবীকে তোমরা মেনে নিয়েছ, আমার দেওয়া কোরআন মাজিদকে জীবন সংবিধান হিসেবে মেনেছ, নিজের ব্যক্তিগত জীবন থেকে নিয়ে রাষ্ট্রের সিংহাসন পর্যন্ত আমার দেওয়া কোরআনের বিধানকে বাস্তবায়নের চেষ্টা তোমরা করছো। সাময়িক অবস্থা তোমাদের খারাপ যেতে পারে, সাময়িকভাবে তোমরা হয়তো কোনো না কোনো বিপদগ্রস্ত থাকতে পারো, বৈশ্বিকভাবে তোমরা নির্যাতিত থাকতে পারো, রাষ্ট্রীয়ভাবে নির্যাতিত থাকতে পারো, সমাজের মানুষ তোমাদেরকে নিম্ন শ্রেণীর মনে করতে পারে, সমাজের মানুষ তোমাকে খারাপ বলতে পারে, কিন্তু আমি যে রব তোমাকে সৃষ্টি করেছি, আমি রবের ঘোষণাটা শুনে তোমরা মনকে সান্ত্বনা দিতে পারো। উলাইকা হুম খায়রুল বারিয়া। এই যারা ঈমান আনয়ন করেছ, ঈমানের সাথে আমল সলেহের এক করেছ, তোমরা তোমাদেরকে আমি বলছি, তোমরাই হচ্ছে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ জাতি। আদমিয়তে বাদাই বাজাম মুসলমান করদাই, আদমিয়তে বাদাই বাজাম মুসলমান করদাই, আই খোদা কুরবা শাওয়াম ইহসাব ইহসা করদাই, আই খোদা কুরবা শাওয়াম ইহসাব ইহসা করদাই, নেমতে ইসলাম বখশি দৌলতে ঈমান দি, নেমতে ইসলাম বখশি দৌলতে ঈমান দি, উম্মতে আহমদ বানাই ফজল সে আই কিরদিগার। তাহলে কি আমরা ইমানদার হয়ে সাময়িক কষ্ট থেকে হীনমন্যতায় ভুগব, নাকি মহান রব্বুল আলামিনের এই সংগ্রামী ঘোষণায় নিজেদেরকে আত্মনিয়োগ করে মহান রব্বুল আলামিনের বিধান নিজেদের জীবনে ব্যক্তিগত, পারিবারিক, সামাজিক, রাষ্ট্রীয় জীবন পর্যন্ত আল্লাহ পাকের আইন এবং বিধানকে জারি রাখার জন্য নিজেদের জীবন দিয়ে চেষ্টা চালিয়ে যাব। আল্লাহ পাক রব্বুল আলামিন সংক্ষিপ্ত কথা অনুযায়ী আলোচক এবং শ্রোতা সকলকে আমল করার তৌফিক নসিব করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
মাশাআল্লাহ, অত্যন্ত।